হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। Lekhapora By Ms পক্ষ থেকে তোমাদেরকে সকলকে শুভেচ্ছা। আজ আমি তৃতীয় শ্রেণীর নবম অধ্যায়ের ভগ্নাংশ যোগ পৃষ্ঠা নাম্বার তিরানব্বই চুরানব্বই পেজ নিয়ে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবে। তো আজকে ক্লাস শুরু করি। দেখো এখানে ভগ্নাংশের কি যোগ। রিয়া একটি পাউরুটি তিন বাই পাঁচ অংশ পেল, তার ভাই রাফি পাউরুটির এক বাই পাঁচ অংশ পেল। তারা দুজনে একত্রে পাউরুটির কত অংশ পেল? দেখো এখানে একটা পাউরুটি, পাউরুটিকে কয় ভাগ করা হয়েছে? পাঁচ ভাগ করা হয়েছে। এই পাঁচ ভাগের মধ্যে দেখো তিন ভাগ কে পাইছে? রিয়া পাইছে হচ্ছে তিন ভাগ, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। এই তিন ভাগ কে পাইছে? রিয়া পেয়েছে। আর দেখো আর এক ভাগ পেয়েছে তার ভাই। তাহলে এখন এখানে কি বলছে? তারা দুজনে একত্রে পাউরুটি কত অংশ পেল? তাহলে আমাদের কি করতে হবে? এই অংশ আর এই অংশ কি করতে হবে? যোগ দিতে হবে। দেখো আমরা কিভাবে যোগ করব। দেখো তিন বাই পাঁচ যোগ এক বাই পাঁচ সমান কত? এখন আমরা দেখো এক বাই পাঁচ ও তিন তিন বাই পাঁচ কে কয়টি এক বাই পাঁচ অংশ রয়েছে? একটি এবং তিনটি এক বাই পাঁচ অংশ রয়েছে। দেখো এখানে আমরা এটাকে কি সমাধান করব। ভগ্নাংশের যোগ করার নিয়ম দেখো আমরা শিখি। দেখো নিচের ভগ্নাংশের এটাকে কি, নিচেরটাকে আমরা কি বলি? হর, আর উপরটাকে আমরা কি? লব। দেখো হরগুলো, নিচের হরগুলো দুইটাই কি একই সংখ্যা, এ কারণে আমরা কি করব? পাঁচ একটা নেব আর এই তিন যোগ এই এক। এখন আমরা যোগ করব তিন আর একে চার আর পাঁচ, তাহলে এর উত্তর আসলো কত? চার বাই পাঁচ। এখন আমরা পরে দেখি কি বলছে।
জাহিদের গণিতের বাড়ির কাজ শেষ করতে সময় লাগে দুই বাই পাঁচ ঘন্টা এবং ইংরেজি বাড়ির কাজ করতে সময় লাগে তিন বাই পাঁচ ঘন্টা। এই দুই বিষয়ে বাড়ির কাজ করতে তার কত ঘন্টা সময় লাগে? দেখো হিসাবটি সহজ, আমরা পূর্বের মতো দুটি ও তিনটি এক বাই পাঁচ হিসাব করব। দেখো এখানে আমরা যোগ দেব, দেখো তিন বাই পাঁচ যোগ তিন বাই পাঁচ। এখন যদি আমরা এটাকে যোগ দিই, দেখো নিচে পাঁচ, হরগুলো সংখ্যা কি একই, এ কারণে আমরা এই পাঁচ একটা নেব আর দুই যোগ এই তিন। এখানে হরগুলো যদি ভিন্ন ভিন্ন সংখ্যা হতো তাহলে অন্য নিয়ম হতো। তাহলে আমরা যোগ করি দুই তিনে পাঁচ, সরি দুই তিনে পাঁচ, পাঁচ আর হলে নিচে পাঁচ। এই উপরেও হর ও লব একই সংখ্যা, এ কারণে আমরা কি লিখতে পারি, এক লিখতে পারি। দেখো এখানেও পাঁচ এখানেও পাঁচ, অর্থাৎ লব হচ্ছে পাঁচ হরও হচ্ছে পাঁচ, তাহলে একই সংখ্যা দুইটা, এ কারণে ভগ্নাংশকে আমরা কি লিখতে পারি, এক লিখতে পারি। যখন আমরা সহ সমহর বিশিষ্ট ভগ্নাংশ যোগ করব, যোগফলের হর হবে ভগ্নাংশের সাধারণ হর এবং লব হবে ভগ্নাংশের লবগুলোর যোগফল। এটাই এখানে বুঝেছে। এখন আমরা পরের পেজে যাই। দেখো এখানে দুই নাম্বার যোগ করি, ওই একই নিয়মে। দেখো প্রথম ভগ্নাংশ হচ্ছে তিন বাই সাত। দেখো এখানে একটা জিনিস বা একটা জিনিসকে সাত ভাগ করা হয়েছে, তার মধ্যে তিন ভাগ দেখো রং করা আছে আর সাত ভাগের দুই ভাগ কি রং করা আছে। এগুলাকে আমাদেরকে যোগ করে বের করতে হবে। দেখো আমরা যদি এটাকে আমরা যোগ করি, দেখো হরগুলো একই, নিচের হরগুলো ভগ্নাংশের নিচের হরগুলো একই, তাহলে আমাদের কি করতে হবে, একটা হর নিতে হবে তিন, যোগ দুই সমান আমরা কি লিখব, তিন আর দুয়ে কত পাঁচ আর এই সাত। দেখো এখানে কালার গুলো অর্থাৎ রং করাগুলো আমরা যদি গুনি এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ বাই সাত। এখন আমরা এক নাম্বার যোগ করি। দেখো এখানে যোগ আছে অনেকগুলা, এক নাম্বার যোগ একইভাবে দেখো এখানের হরগুলো একই, এখানেও তিন এখানেও তিন, এই ভগ্নাংশ কি তিন, এই ভগ্নাংশ হরও তিন, তাহলে একটা তিন নেব আর এখান থেকে এক নেব আর এখান থেকে দুই নেব, এই হলো এই এক যোগ দুই, তাহলে তাহলে দেখো এক যোগ দুই তিন, তিন। আমরা কি বলছি, হর এবং লব একই সংখ্যা হলে তাহলে আমরা কি লিখতে পারি, এক লিখতে পারি। দুই নাম্বার দেখো একই নিয়ম, আমরা দেখো এখানে হরগুলো একই, এখানেও চার এখানেও চার, তাহলে আমরা একটা চার নেব আর এই এক আর এই এই দুই আমরা যোগ করব, তাহলে তিন বাই চার। এখানে দেখো হর এবং লব ভিন্ন ভিন্ন, এই কারণে আর এক হলো না। তিন নাম্বার দেখো পাঁচ, নিচের হরগুলো আছে কত, দেখো পাঁচ, তাহলে একটা পাঁচ নেব আর দুই আর দুই কি করব আমরা যোগ করব, দুই যোগ দুই তাহলে চার বাই পাঁচ। চার নাম্বার দেখো নিচের হরগুলো একই, একই নিয়ম, আমরা একই নিয়মে করব। দেখো তিন আর দুই, তিন আর একে, তিন আর একে কত চার, আর নিচের এই চার চার, দেখো উপরে হর ও লব একই সংখ্যা, এই কারণে আমরা কি লিখব, এক লিখব। পাঁচ নাম্বার দেখো পাঁচ নাম্বার হরগুলো একই সংখ্যা, তাহলে আমরা এক সাত লিখব, তিন যোগ এক তাহলে তিন আর একে চার, চার বাই সাত। ছয় নাম্বার দেখো পাঁচ লিখবো, তারপরে আমরা এক যোগ চার, এক যোগ চার তাহলে পাঁচ পাঁচ। দেখো হর ও লব একই সংখ্যা, এই কারণে আমরা কি লিখবো, এক লিখবো। দেখো এখানে ছয় ছয় পাঁচ আর একে পাঁচ যোগ এক, পাঁচ যোগ এক তাহলে ছয়। দেখো হর এবং লব একই সংখ্যা হয়েছে, এজন্য আমরা কি লিখবো, এক লিখবো। এখানে দেখো আট নাম্বার, আট হরগুলোর একটা আট লিখলাম, দুইটা একের মধ্যে একটা আট লিখলাম, তিন যোগ এই পাঁচ, পাঁচ, তাহলে তিন আর পাঁচে আট। এখানে দেখো আট আট মিলে আট আট, উপরেও আট নিচেও আট, অর্থাৎ হর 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 এবং লব একই, এ কারণে আমরা কি লিখব, এক লিখব। দেখো নয় নাম্বার সাত, সাত আমরা একটা সাত নেব, পাঁচ যোগ দুই, পাঁচ যোগ দুই, তাহলে আমাদের কত হলো সাত বাই সাত, তাহলে উপরে হর এবং লব একই সংখ্যা, তাহলে আমরা এক লিখব। এখানে তো দেখো নয়, নয় এক যোগ আট, তাহলে এক আর আটে নয়, নয় নয়, উপরে হর এবং লব একই, এ কারণে আমরা এক লিখব। দেখো আট নিলাম, চার যোগ চার যোগ তিন, চার যোগ তিন, তাহলে চার তিনে সাত, নিচে এক আট, তাহলে সাত বাই আট। এখানে দেখো নয়, নয় নিলাম, তারপর চার যোগ তিন, চার যোগ তিন নিলাম, তারপরে চার আর তিন সাত, সাত বাই নয়। এখন আমরা পরের অঙ্কে চলে যাই। দেখো এখানে কি বলছে, তিন নম্বর অঙ্ক, একটি বাঁশের এক বাই সাত অংশ লাল এবং ও তিন বাই সাত অংশ সবুজ রং করেছি, মোট কত অংশ রং করেছি এবং রং করেছি, দেখো রং করেছি এক বাই সাত অংশ যোগ তিন বাই সাত অংশ, তাহলে এক বাই সাত যোগ তিন বাই সাত, এখানে যদি আমরা এক যোগ তিন, নিচে আমরা কি লিখব সাত, তাহলে এক আর তিনে চার আর এই সাত, তাহলে চার বাই সাত অংশ। এখানে আমরা দুই নম্বরে যাই। দেখো দুই নম্বরে কি বলছে, রিয়া একটি দোকান থেকে এক বাই পাঁচ অংশ মিটার এবং লিয়া তিন বাই পাঁচ মিটার রঙিন ফিতা ক্রয় করলো, তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো? তাহলে দেখো রিয়া একত্রে ফিতা ক্রয় করলো এক বাই পাঁচ যোগ তিন বাই পাঁচ মিটার। তাহলে আমরা যদি যোগ করি, দেখো পাঁচ আর পাঁচ, পাঁচ এখানে হর একই, একই হর হলে আমরা কি জানি যে পাঁচ, দুইটা পাঁচের একটা পাঁচ নেব, তারপরে এক যোগ তিন, তাহলে যোগ করলে কত হচ্ছে এক যোগ তিন হয় পাঁচ, এক যোগ তিন, তিন যোগ করলে হয় চার, চার বাই পাঁচ মিটার, মিটার, এটাই উত্তর। এখন আমরা তিন নাম্বার অঙ্কে চলে যাই। দেখো রাফি একটি কেকের পাঁচ বাই আট অংশ খায় এবং নিধি দুই বাই আট অংশ খায়, তারা একত্রে মোট কত অংশ খায়? দেখো রাফি ও নিধি একত্রে খায় কেকের কত অংশ, আমরা কি করব যোগ করব পাঁচ বাই আট যোগ দুই বাই আট অংশ। এটাকে দেখো নিচের হরগুলো একই, তাহলে একটা নেব আট নেব একটা, তাহলে একটা নিছি এই পাঁচ আর এই দুই দুই, তাহলে আমরা যদি পাঁচ আর দুয়ে সাত, সাত বাই আট এত অংশ তারা কি করে খায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা দেখো চার নাম্বার, রেজা বাড়ি বিদ্যালয় থেকে পাঁচ বাই দশ কিলোমিটার পশ্চিমে এবং মিনার বাড়ি তিন বাই দশ কিলোমিটার পূর্বে অবস্থিত। রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত? তাহলে আমরা কি লিখব, রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত লিখব, পাঁচ বাই দশ যোগ তিন বাই দশ এত কি কিমি কিমি। তাহলে আমরা যদি দুইটা দশ আছে হরগুলো একই, তাহলে একটা নেব পাঁচ যোগ এই তিন, তাহলে কত হলো দেখো আট দশ এত কিমি, এটাই উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।